রাজ্য থেকে কাল বিদায় নিচ্ছে বর্ষা, শেষ বেলায় ৮টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। বঙ্গে এবার বর্ষা বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল অর্থাৎ রবিবার 12 অক্টোবর রাজ্য থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে মৌসুমি বায়ু। তবে শেষ বেলায় জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টির হাত থেকে আপাতত রেহাই নেই। তো এই জোড়া ঘূর্ণিবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের মাথার ওপর জোড়া ঘূর্ণাবর্তের খাঁড়া থাকায় এবং সেই ঘূর্ণাবর্তের ছেড়ে যাওয়া জলীয় বাষ্পর কারণে রাজ্যের অন্তত ৮টি জেলার জন্য বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে। শনিবারের সতর্কতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার থেকে স্বস্তি। রবিবার থেকে রাজ্যের বৃষ্টির আর কোনো সতর্কতা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে রাজ্যে হেমন্তর আগমন ঘটবে, আর সে কারণে আবহাওয়াতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ভোরের দিকে অনুভূত হবে শীত শীত ভাব। দিনের বেলা গরম থাকলেও তা আরও হাঁসফাঁস করার মতো হবে না। দিন এবং রাতের তাপমাত্রা পতন হবে লক্ষণীয়ভাবে। ইতিমধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে কুয়াশা পড়তে শুরু করেছে এবং পাহাড়ের আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকবে বলে জানানো হয়েছে। হেমন্তের আগমনে শীতের প্রত্যাশা বাড়লেও দক্ষিণবঙ্গে এখনই জাঁকিয়ে শীত আসছে না। আবহাওয়াবিদদের অনুমান, অক্টোবরের শেষ বা নভেম্বরের শুরুতে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা সৃষ্টি হতে পারে। যদিও মৌসম ভবন এখনও এ বিষয়ে সতর্কতা জারি করেনি। সমস্ত পরিস্থিতি স্বাভাবিক থাকলেই নভেম্বরের শেষ থেকে শীতের হাওয়া বাড়বে বলে অনুমান করা হচ্ছে। অক্টোবরের মাঝপথে এসেও বৃষ্টি পিছু ছাড়ছে না। শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই, তবে পুরোপুরি বিদায় নয় বৃষ্টির। দক্ষিণবঙ্গে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের Kolkata, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়ায়। বৃষ্টি হবে পূর্ব পশ্চিম মেদিনীপুরেও। এই সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ বাংলাদেশ ও তার পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আবার উড়িষ্যার উত্তর অংশে উপরে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত, আর যুক্ত হয়েছে দক্ষিণ উড়িষ্যা হয়ে বয়ে যাওয়া একটি অক্ষরেখা। এই তিনের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। শনিবার আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতাতেও। বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে, শনিবারের পর থেকে ধীরে ধীরে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে কিছু কিছু জেলায় কয়েকটি অংশে। আজকের জন্য দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর ইয়েলো অ্যালার্ট জারি করেছে। উত্তরে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ প্রায় সব জেলাতেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গে কোনো জেলাতেই আপাতত ভারী বৃষ্টি হবে না। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ দেখে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব তাড়াতাড়ি ছুটি নিতে চলেছে বর্ষা। রবিবারে মৌসুমী বায়ু বিদায় নিতে শুরু করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। 2-3 দিন দেরি হলেও অবশেষে বর্ষা বিদায়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তারই মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার থেকে উত্তরবঙ্গে এবং আগামী শনিবার দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায়ের পথ প্রশস্ত হয়েছে। রাজ্য থেকে বিদায় নেওয়ার আগে কোথাও অতি ভারী বৃষ্টিপাত ঘটবে না। তবে বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া জোড়া ঘূর্ণাবর্তের কারণে কিছু পরিমাণ জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে। এর ফলে দক্ষিণবঙ্গে আর জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার থেকে কলকাতার আবহাওয়া বদল হবে। ভোরের দিকে কুয়াশা, শুষ্ক থাকবে আবহাওয়া। তবে এই মুহূর্তে তাপমাত্রা খুব বেশি নামবে না। জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার তেমনভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তবে আংশিক মেঘলা দেখা যেতে পারে আবহাওয়া। পার্বত্য এলাকায় স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিছু এলাকার কিছু অংশে সামান্য সময়ের জন্য হতে পারে। মঙ্গল বুধবারের মধ্যে পশ্চিমে জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার শহর কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। জোড়া ঘূর্ণাবর্ত গত 24 ঘন্টায় কলকাতায় গড়ে 80 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আলিপুরে 73 মিলিমিটার বৃষ্টি, সব থেকে বেশি বৃষ্টি হয়েছে সল্টলেকে এবং নিউটাউন এলাকায়। বৃষ্টির এই চোখ রাঙানি আর বেশি দিন নয়। অতীতে সমস্ত রেকর্ড ভেঙে দক্ষিণবঙ্গে এই নাছোড়বান্দা বৃষ্টি এবার বিদায়ের পথে। 12 অক্টোবর উত্তরবঙ্গ এবং আগামী সপ্তাহে 18 অক্টোবর দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায়ের পথ সুগম হবে। বিদায়ের আগে রাজ্যে কোথাও আর অতি ভারী বৃষ্টি ঘটতে পারবে না মৌসুমি বায়ু। তবে জোড়া ঘূর্ণাবর্তে ছেড়ে যাওয়ায় প্রচুর জলীয় বাষ্পর হাত থেকে শনিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা দক্ষিণে ৮টি জেলায়। বৃষ্টির পরিমাণ গতকাল থেকে অনেকটাই কম থাকবে বলে পূর্বাভাস। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে হেমন্তের প্রবেশ। ভোরের দিকে শুষ্ক আবহাওয়া, শীতশ্রেণী ভাব, তবে দিন এবং রাতের তাপমাত্রা লক্ষণীয় পতন এখনই নয়। একই কথা উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য। ক্রমশ কমবে বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি আর কোনো সতর্কবার্তা নেই। আংশিক মেঘলা আকাশ, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিছু এলাকায় কিছু অংশে সামান্য সময়ের জন্য হতে পারে। তাতে নতুন পরিস্থিতি অবনতির আর কোনো সম্ভাবনা এবং আশঙ্কা থাকছে না। রবিবার থেকে উত্তরবঙ্গে পার্বত্য তরাই ডুয়ার্সে জেলায় ভোরের দিকে শুষ্ক আবহাওয়ার সঙ্গে হালকা কুয়াশা ও শীতশ্রেণী ভাব থাকবে। আজ দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতার জন্য বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। রবিবার থেকে আর কোনো সতর্কতা নেই। হেমন্তর আগমনে স্বাভাবিক শীতের প্রত্যাশা বাড়ছে, তবে এক্ষুনি শীত আসছে না দক্ষিণবঙ্গে। অক্টোবরে একেবারে শেষ বা নভেম্বরের শুরুতে বঙ্গোপসাগরে মন্থা নামে একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে একাধিক আন্তর্জাতিক আবহাওয়া গবেষক মডেল। মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর এখন পর্যন্ত এ নিয়ে কোনো পূর্বাভাস বা সতর্কতা জারি করেনি। নভেম্বর মাস প্রথম 15 দিনে একাধিক নিম্নচাপ আসতে পারে বঙ্গোপসাগরে। নভেম্বরের শেষ 15 দিনে দেশের উত্তর এবং পশ্চিম অঞ্চলে একাধিক পশ্চিমী ঝঞ্ঝার বাধা আসতে চলেছে। সমস্ত বাধা কেটে গেলে ডিসেম্বরের দেশে জাঁকিয়ে শীত পড়বে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শীতের ভেলকি শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গেও। উত্তরে পার্বত্য জেলার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলার পারদ নেমে যেতে পারে 3 থেকে 4 ডিগ্রিতে। পশ্চিম অঞ্চলের বাকি অংশে পারদ নামতে পারে 6 থেকে 9 ডিগ্রিতে। শীতের কামড় থেকে বাদ যাবে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। দীর্ঘমেয়াদী কনকনে ঠান্ডার পূর্বাভাস থাকছে সেখানেও। তো এই ছিল আজকেরকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।